নিজের মান ইজ্জত ডুবানোর জন্য ভোট দেবেন না দেশের প্রধানমন্ত্রী নির্মাণের জন্য ভোট করবেন, সেই জায়গায় বক্সনগরবাসীকে চিন্তা করতে হবে। আর কংগ্রেস cpim এদের বিষয়ে এখন আর বলার মতো আমার কাছে কোনো কিছু নেই। TRIPURA র মানুষ কংগ্রেস cpim এর বিষয়ে জানে। আমি অতটাই বলবো যে TRIPURA রাজনীতিতে দু হাজার পনেরো সন থেকে আমি কাজ করা শুরু করেছি, এখনো TRIPURA রাজনীতিতে কাজ করি। আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে এবারের নির্বাচনে কংগ্রেস কমিউনিস্টকে শেষ করার নির্বাচন নয়। TRIPURA তে যারা পঞ্চাশ বছর যাবৎ রাজনীতির খেলা খেলে স্বার্থান্বেষী মানসিকতার সঙ্গে ব্যক্তি স্বার্থ, পার্টির স্বার্থে কাজ করেছে, তাদেরকে সবক শেখানোর ইলেকশন এবার লোকসভা ইলেকশন। আর এই ইলেকশনে ভোট করতে হবে। যদি কেউ ভাবে seventy percent eighty percent vote করবো, সেই জায়গা না যাওয়া, ninety ninety five percent vote করা আর দেখিয়ে দেওয়া। এই কংগ্রেস cpim নামধারী যারা ছিল, এরা TRIPURA র ডেভেলপমেন্ট কি করেছে? কংগ্রেসের যেটা লাস্ট কার্যকাল ছিল, সবচাইতে ভয়াবহ কার্যকাল ছিল, সেই কালে মেয়েরা ঘর থেকে বেরোতে পারত না, মানুষের মান ইজ্জত ছিল না। আর cpim এর কথা বলতে লাভ নেই। cpim তার পার্টি অফিস তৈরি করা, ক্যাডার তৈরি করা, ক্যাডারদের জন্য কমিশন তৈরি করা আর মানুষের কাছ থেকে চাঁদা নেওয়া, এর বাইরে cpim কোনো কিছু করেনি মেরে মিত্র। আজকে বেলুয়ারচর থেকে যে রোড হচ্ছে, বক্সনগরবাসী বারো হাজার লোকের যে চলার রাস্তা হচ্ছে, কই কমিউনিস্টের সময় তো সে রাস্তা তৈরি হয়নি। বেলুয়ারচরের এই বারো কোটি টাকার রাস্তা কে তৈরি করে দিচ্ছে বক্সনগরে? কই ছিল কমিউনিস্টের সরকার? কেন তৈরি করেনি? কেন বক্সনগরবাসী সেই রাস্তা হাঁটতে পারলো না? আজকে এত গ্রাম কেন বিচ্ছিন্ন ছিল? সেই রাস্তার যে টেন্ডার, তার ব্যবস্থা বিপ্লব দেব ভারতীয় জনতা পার্টি সরকার আর মানিক সাহা ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রীরা করে দিয়েছে মেরে মিত্র। cpim কত বছর যাবৎ তার সমস্যা ছিল, cpim করেছে তার সমাধান। বারো কোটি টাকা লাগতো, এর বেশি লাগে না। কিন্তু cpim জানে যত বেশি বক্সনগরের মানুষকে অসুখে রাখা যাবে, যত বেশি প্রবলেমে রাখা যাবে, তত বেশি তাদের কাছ থেকে ভোট নেওয়া যাবে। ভোট ব্যাংক politics, এর বাইরে কমিউনিস্ট কিচ্ছু করে নেবে মিত্র। তাই আমি বক্সনগরবাসীকে বলবো, যে আপনারা এই বিগত দিনে কংগ্রেস cpim এর যে রাজনীতিক খেলের নামে কাছ থেকে চাকরি নিত, তাদের কাছ থেকে পিডাব্লিউডি ঠিকাদারি নিত, কন্ট্রাক্টরি নিত, তার জন্য এরা কোনোদিনই কমিউনিস্ট মুক্ত TRIPURA বানাতে পারেনি। কিন্তু বিপ্লব দেব, অমিত ভাই শাহ, নরেন্দ্র ভাই মোদী, আমরা কমিউনিস্টের কাছে কোনো কিছু নেইনি, মানিক বাবুর কাছ থেকে কোনো কিছু নেইনি, নিয়েছি। বিপ্লব দেব নিয়েছে। বিপ্লব দেব না নিয়ে কাজ করে না, না নিয়ে কাজ করে বিপ্লব। নিয়েছি না, আমি নিয়েছি TRIPURA র মানুষের কাছ থেকে, যেটা কমিউনিস্ট কংগ্রেস কোনোদিনও নিতে পারবে না, আর কোনোদিন নিতেও শেখেনি। আমি নিয়েছি TRIPURA র মানুষ থেকে আদর, ভালোবাসা, আশীর্বাদ আমি নিয়েছি, মেরে মিত্র, নিয়েছি আমি। আজকে আমার কাছে যে এত মানসিক মনোবল আছে, সেটা আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসার কারণে মেরে মিত্র। আমাকে বলে মানুষ, বিপ্লব দেব কি খায়, কোথা থেকে এনার্জি আসে? বিপ্লব দেব মানুষের ভালোবাসা পেয়েছে, আশীর্বাদ পেয়েছে, দোয়া পেয়েছে। জাতি জনজাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, আমি চার বছর দুই মাস মুখ্যমন্ত্রী ছিলাম, কেউ বলতে পারবে না আমি ধার্মিক কারণে কাউকে লোকসান করেছি, কেউ বলতে পারবে না জাতিগত কারণে আমি কারোর লোকসান করেছি, কোন যুবা বলতে পারবে না যে কোনো জাতিগত কারণে আমি কারোর লোকসান করেছি। মেরে মিত্র, আমি এক সুন্দর TRIPURA, শক্তিশালী TRIPURA র স্বপ্ন দেখেছিলাম, এক সমৃদ্ধিশালী TRIPURA বানানোর স্বপ্ন দেখেছিলাম, মহিলাদেরকে সশক্ত মহিলা দেখেছিলাম। এসএইচজি গ্রুপের মাধ্যমে মহিলারা লাখপতি দিদি হোক, আমার নওজোয়ান ছেলেরা রোজগার করে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে নিজেও রোজগার করুক, অন্যকে রোজগার দিক। আমার বুজুর্গজনেরা শেষ বয়সে যাতে ওষুধপত্র খেয়ে নিজের জীবনকে চালাতে পারে, তার জন্য দুই হাজার টাকার পেনশন ব্যবস্থা, পাঁচ লাখ টাকা নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারত যোজনা কার্ডের ব্যবস্থা। মেরে মিত্র, আর সবচেয়ে বড় বিষয় নরেন্দ্র মোদী যেটা TRIPURA রাজ্যের পুরো ভারতবর্ষের মধ্যে করেছে, জন্ম হলে হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জন্ম হলে প্রথম তার মুখের মধ্যে জল দিতে হয়। যখন মৃত্যু হয়, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, তার মুখে জল দিতে হয়। মেরে মিত্র, পঁচিশ বছর কমিউনিস্ট শাসন করলো, কিন্তু TRIPURA র মানুষের মুখে ঘরে জল দিতে পারলো না। মেরে মিত্র, জল জীবন মিশনের মাধ্যমে নরেন্দ্র মোদী আর ভারতীয় জনতা পার্টি TRIPURA সরকার মানুষের ঘরে ঘরে জল পৌঁছানোর ব্যবস্থা করেছে। মেরে মিত্র, কমিউনিস্ট পার্টি আপনার কাছে জল পৌঁছানোর ব্যবস্থা করতে পারেনি। যে পার্টি পঁচিশ বছর ক্ষমতায় থেকে মানুষের কাছে জল পৌঁছাতে পারে না, মৃত্যুর সময় জল লাগে, কবরে যাওয়ার আগেও জল লাগে, শ্মশানে যাওয়ার আগেও জল লাগে, জন্ম হলো জল লাগে। মেরে কমিউনিস্ট মিত্ররা, আমার সুন্দর ত্রিপুরাবাসীকে জলের ব্যবস্থা করতে পারলেন না মেরে মিত্র। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, জল জীবন মিশনের মাধ্যমে কার কার বাড়ির মধ্যে জলের কানেকশন আছে তার হাত উঠাবেন। কার কার বাড়িতে টাকা লেগেছে, পয়সা লেগেছে, হাত নিচে করো। কমিউনিস্ট থাকাকালীন দু হাজার আঠারোর আগে কার কার বাড়িতে জল ছিল তারা হাত উঠাও তো। কেউর বাড়িতে নেই। মানিক বাবু দেখে যান, আপনি গর্ব করতেন আমি চারবারের মুখ্যমন্ত্রী, আপনি ঘমন্ড দেখান, আপনি অহংকার দেখান, জল দিতে পারলেন না মানিক বাবু। এই মহিলাদের রান্না করে জল দিতে পারলেন না, তাদের গ্লাসের মধ্যে জল দিতে পারলেন না। পঁচিশটা বছর শাসন করলেন মেরে মিত্র, এর চাইতে দুর্ভাগ্য আর TRIPURA য় কোনো কিছু নেই। কিন্তু আমি কথা দিচ্ছি, বিপ্লব দেব আছে, মুখ্যমন্ত্রী ছিলাম, এখন এমপি বানাচ্ছেন। বিপ্লব দেব যেটা তয় করেছিল TRIPURA কে সর্বশ্রেষ্ঠ রাজ্য বানাবো, বানিয়ে থাকবো। আমার সঙ্গে মোদী আছে, অমিত শাহ আছে, জেপি নাড্ডা আছে, TRIPURA নিশ্চিত সর্বশ্রেষ্ঠ রাজ্য হবে। কারণ কি কালকে অমিত শাহ এসছেন, তোমার কাছে বলেছেন TRIPURA কে সমৃদ্ধিশালী রাজ্য আমি বানাবো মেরে মিত্র। তাই আমি আশা করি সমস্ত বক্সনগরবাসী, আজকে আমি এখান থেকে যাওয়ার পর প্রত্যেকটি বাড়িতে যাওয়া আর প্রত্যেকটি বাড়িতে গিয়ে বলা যে যে ভোট আমাদের একটা ভোট, রাষ্ট্রপতির একটা ভোট, প্রধানমন্ত্রীর একটা ভোট, বিপ্লব দেবের একটা ভোট, মুখ্যমন্ত্রীর একটা ভোট, তফাজ্জলের একটা ভোট, আমাদের একটা ভোট, আমাদের ভোট মূল্যবান ভোট আমরা প্রধানমন্ত্রী তৈরি করার জন্য দেব, আমরা জামানত জব্দ বদনাম হওয়ার জন্য দেব না। তাই আমার সমস্ত বক্সনগরবাসীকে নিবেদন থাকবে, আমার ভোট দেব তো সম্মান বাঁচানোর জন্য দেব, প্রধানমন্ত্রীকে দেব। এদের সঙ্গে গিয়ে জামানত জব্দ মান ইজ্জত খোয়ানোর জন্য আমরা ভোট করব না। পারবেন? পারবেন যেটা বলেছি আমি? গ্রামে গিয়ে পারবেন? হাত তুলেন তো কে কে পারবে? তোমরা পারত না, উপরে বেরিয়েছ, ওখানে উপরে টেকে গা, ওখানে যাই না উপরে, এক করে ছাড়তাম না উপরে। এদিকে যারা রাস্তার বাইরে দাঁড়িয়ে আছে, বাউন্ডারির বাইরে, পারবো? পারবেন? সবাই পারবে। দেখো তাফাজ্জল, দেখো তোমারা বক্সনগর কিতনা সুন্দর है। এই বক্সনগরবাসীকে দেখে যাও মানিক বাবুরা, এই বক্সনগরবাসী আপনাকে উনিশে এপ্রিল দেখাবে। বক্সনগরবাসী রেকর্ড করবে। তাফাজ্জল, তোমার রেকর্ড ভেঙে মোদির জন্য রেকর্ড তৈরি করে এই বক্সনগরবাসী নিজের ভোটের সহি জবাব দেবে মেরে মিত্র। তাই আমি এই বক্সনগর সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং নাগরিকদেরকে বলি, বন্ধু, ভালোবাসা আমাকে দিয়েছেন, ইজ্জত আমাকে দিয়েছেন, আশীর্বাদ আমাকে দিয়েছেন, দোয়া আমাকে দিয়েছেন। আপনারও বিপ্লব দেবের কাছ থেকে সমহারে দ্বিগুণে তা পাবেন, তার গ্যারান্টি বিপ্লব দেব মোদী, নরেন্দ্র মোদী আপনার তাই মেরে মিত্র, আমি আপনাদেরকে বলতে চাই, আগামী সতেরোই এপ্রিল নরেন্দ্র ভাই মোদী আস্তানার ময়দানে আসছে। কে কে যাওয়ার ইচ্ছা তারা হাত উঠাও তো, নিচে করো। কার কার যাওয়ার ইচ্ছা নেই হাত তুলো। কে কে যাইতো হাত তুলো। সব যাইব। তারপর চলে দেখো, ভিডিও করো, আমি কালকে দেখলাম সব গেছে। আর কালকে যদি না যায় তো দেখ না मैं क्या करता हूं। আমি মারবো আপনাদেরকে, বিশ্বাস হয়? বিপ্লব দেব কোনোদিনও TRIPURA র মানুষকে মারতে পারে না। বিপ্লব দেব TRIPURA র মানুষের ভালো করতে জানে, ভালো করার সব অভ্যাস আমার মধ্যে আছে। আমি কোনোদিনই নাকারাত্মক কাজ করি না। হ্যাঁ, TRIPURA র মানুষের, TRIPURA র ডেভেলপমেন্টের যারা ক্ষতি করেছে তাদেরকে আমি ছাড়ি না, এটাও প্রমাণ আছে আমার কুণ্ডলীর মধ্যে আছে। যা যে মানুষের লোকসান করবে, রাজ্যের লোকসান করবে, রাষ্ট্রের লোকসান করবে, তাকে বিপ্লব দেব কোনোদিনই ছাড়বে না, তার জেলের রাস্তা দেখায়, তার প্রমাণ আছে মূল্য। তাই আমি সমস্ত বক্সনগরবাসীকে আবারও বলবো, উনিশে এপ্রিল সেই দিনটা খেয়াল রাখা, ইতিহাস তৈরি করুন। বক্সনগর থেকে ইতিহাস তৈরি করুন। তফাজ্জলকে জিতিয়ে ইতিহাস তৈরি করেছেন, এবার নরেন্দ্র ভাই মোদীকে জিতিয়ে প্রধানমন্ত্রী তৈরি করে বক্সনগরের ইতিহাস তৈরি করবে। একবার আমার সঙ্গে দুই হাত হাত তুলে বলুন, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, নরেন্দ্র ভাই মোদী কি জয়, বক্সনগরবাসী কি জয়, বক্সনগর মন্ডল কি
জয়, বিপ্লব কুমার দেব কি জয়, বিপ্লব কুমার দেব কি জয়, বিপ্লব কুমার দেব কি জয়।
হেল্দি কম্পিটিশ্যনত আমি এজন আনজনৰ পাৰ্টনাৰ আৰু আমাৰ হেল্থ পাৰ্টনাৰ হ'ল লাইট হলিক্স।